নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমি একটা ক্যানভাসের উপরে কাজ করছি। এই ক্যানভাসটার সাইজ হচ্ছে চল্লিশ বাই চল্লিশ ইঞ্চি, আর আমার করা এখনও পর্যন্ত সবথেকে বড় ক্যানভাসের উপরে কাজ। তো কয়েকদিন আগে এক দিদিভাই হঠাৎ করেই আমাকে মেসেজ করে এই ক্যানভাসটার অর্ডার করেন এবং খুবই তাড়াতাড়ি তিনি এইটা অর্ডার করেন। তিনি যেদিন অর্ডার করেন তার তিন চার দিনের মধ্যেই তিনাকে এই কাজটা আমাকে দিতে হয়েছে। তাই খুবই তাড়াহুড়োর মাধ্যমে কাজটা করা হয়েছে। অ্যাকচুয়ালি আমার কাছে ক্যানভাসের ফ্রেম ও রোলটা ছিল, তাই কাজটা করতে খুবই সুবিধে হয়েছে। আর এই কাজটা তিনি তিনাদের একটা বিয়েবাড়ির ডেকোরেশনের জন্য নিয়েছিলেন। আসলে তিনাদের বিয়েবাড়ির থিমটা ছিল সবাইকে না, তো সেখানেই তিনি এটাকে ডেকোরেশন করবেন বলে নিয়েছিলেন এবং পরে এটাকে বাড়িতে ফ্রেম করবেন। তো কাজটা খুবই তাড়াহুড়োর মাধ্যমে করা হয়েছে। আর যে দিদিভাই অর্ডার করেছিলেন তিনি আমার আগের কয়েকটা ছবি আমাকে পাঠিয়েছিলেন, যেগুলোর মধ্যে দিয়ে কম্বিনেশন করে আমাকে কাজটা করতে বলেছিলেন। তো সেরকমই কিছু একটা চেষ্টা করেছি। আর পুরো কাজটা আমার করতে সময় লেগেছে প্রায় দুদিনের মতো। তো দুদিন কন্টিনিউ এভাবে কাজ করা হয়েছে। তো কাজটা দেখে হয়তো আপনাদের ছোট মনে হতে পারে, কিন্তু খুবই ছোট ব্রাশের কাজ ছিল আর খুবই ডিটেলিং কাজ ছিল, তাই অনেকটাই সময় লেগেছে এবং কন্টিনিউ দুদিন কাজ করা হয়েছে। তো কাজটা যেদিন কমপ্লিট হয় তার পরের দিনই আমাকে কাজটা ডেলিভারি করতে হয়। তো আপনারা যদি এই ধরনের ক্যানভাসের ওপরে আল্পনা অর্ডার করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট ডিটেলস আমার ফেসবুক বা ইনস্টাগ্রামেতে দেওয়াই থাকে, ওখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আপনারা অনেক দিন ধরেই আমাকে অফলাইন ক্লাসের কথা বলছিলেন। ফাইনালি আমার অফলাইন ক্লাস দমদমেতে শুরু হচ্ছে এপ্রিল মাসের শুরু থেকে, আর প্রথম ব্যাচটা আমার আল্পনা দিয়েই শুরু হচ্ছে। তাই আপনারা যারা এতদিন ধরে অফলাইন ক্লাসের কথা বলেছিলেন আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন। এখানে আসন সংখ্যা খুবই সীমিত, তাই আপনারা আগে থেকে যোগাযোগ করবেন। এছাড়াও আপনাদের নাম বুক করতে পারেন। আর ক্লাসগুলো শনি ও রবিবার করে সকাল এগারোটা থেকে শুরু হচ্ছে। তো আপনারা ফুল ডিটেলসের জন্য আমাকে মেসেজ করতে পারেন। এছাড়াও খুবই তাড়াতাড়ি আমি ডিটেলস ফেসবুকেতে দিয়ে দেবো, তো আপনারা আমার পেজটি ফলো করে রাখতে পারেন। আর যেহেতু এটা আমার প্রথম অফলাইন ব্যাচ শুরু হচ্ছে, তাই সেক্ষেত্রে ফিজের ক্ষেত্রে অনেকটাই ডিসকাউন্ট থাকছে। তাই তাই আপনারা যারা অফলাইন ক্লাস করতে চান আপনারা যোগাযোগ করতে পারেন, আপনাদের নাম রেজিস্ট্রেশন করাতে পারেন। আর এখানে আসন সংখ্যা খুবই সীমিত, তাই আগে থেকে যোগাযোগ করবেন। এছাড়াও আমার অনলাইন আল্পনা ও ফেব্রিক ক্লাসের নেক্সট ব্যাচ মার্চের আট তারিখ থেকে শুরু হচ্ছে। তো আপনারা যারা যারা অনলাইন ক্লাস করতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও ক্লাস ডিটেলস আপনারা আমার ফেসবুক পেজেতে প্রথম পোস্টে পেয়ে যাবেন, তো সেখানে আপনারা আমার ক্লাসের সমস্ত ডিটেলসগুলো দেখতে পারেন। তো চলুন, ফাইনালি আমার কাজটি প্রায় কমপ্লিট। আর এই প্রথমবার এত বড় ক্যানভাসের উপরে কাজ করলাম, আর কাজটাও একটু রকম শেপটা অন্যরকম। তো এখানে স্কোয়ার ও রাউন্ড শেপে কাজটা করা হয়েছে। তো আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওগুলো একটু শেয়ার করবেন। অনেকটাই কাজের মধ্যে থেকেও সময় করে আপনাদের জন্য ভিডিওগুলো বানানো। তো যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওগুলো একটু শেয়ার করবেন, যাতে আমার কাজগুলো আরও অনেক মানুষের কাছে পৌঁছায়।